মা বাবা বেঁচে থাকতেও মা বাবার সাথে রোজা পালন না করাটা যে কতটা কষ্টের সেটা একটা বিবাহিত মেয়েই জানে। আজকে আপনাদের সাথে শেয়ার করব রমজান উপলক্ষে কে আমাদের বাসায় আসলো, অতিথিদের জন্য কি কি আয়োজন করলাম আর রমজানের প্রথম দিন কি কি ইফতারি বানালাম, অতিথিদের জন্য প্রথম রমজান কেমন কাটলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি।
সকাল সকাল আপনাদের ভাই অনেক বাজার করে নিয়ে আসছে। আসলে রোজার আগের দিন এটা, আর এত ব্যস্ত ছিলাম আমি সব কিছু গুছায় কাছে যতটুকু মানে ভিডিও ক্লিপ নিতে পারছি ওইভাবে আমি রান্নার ভিডিও নিতে পারি নাই, তো যতটুকু পারছি অতটুকুই শেয়ার করছি। মেহমানদের জন্য এখানে মা পোলাও, গরুর মাংস, তারপরে সরপুঁটি মাছ রান্না করছিল। পরে দুপুরে সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। এই যে খাওয়া দাওয়া শেষ করে তো আমার ননদ আসছে, আমার ননাস, ননাসের দুই মেয়ে। তো একটা আপু ডোরিমন কেক বানাই নিয়ে আসছিল, যেহেতু আমি বাবার বাসায় ছিলাম তো তিন বোন অনেকদিন পরে একসাথে একটু কেক কাটলো, অনেক মজা করলো। আসলে রমজান দেখতে দেখতে চলেই আসলো, আর রমজান মাসটা কিন্তু অনেক পবিত্র রহমতের একটা মাস। আসলে কি বলবো, মানে রমজান মাস এমন কোনো মানুষ নাই যে পছন্দ করে না। তো আমি একটু এর মধ্যে আবার বাইরে গেছিলাম রোজার আগের দিন, যেহেতু আজকে আমাদের যেহেতু সেহরি খেতে হবে, তো আমি এখানে একটু পাতলা ডাল বসাই দিছি। এখানে কিছু ফল আনছিল আপনাদের ভাইয়া, আপেল, তারপরে মালটা, পেয়ারা, তো এগুলো সেহরির সময় খাওয়া দাওয়া শেষ করে গুছাই রাখলাম।
নাস্তা টাস্তা সন্ধ্যায় শেষ করে।
তো আমি যেহেতু আগে খাওয়া দাওয়া করছি, যেহেতু আমার বাবু ছোট তো উঠে যায়, তো আপনাদের ভাইয়াকে ডাকতে গেলাম। একদমই অন্ধকার, আর ভোর রাতটা কিন্তু রোজার মাসটা অনেক ভালো লাগে, কাফেলারা ডাকে, খুবই ভালো লাগে। তো নামাজ পড়ে আমি একটু এখানে কোরআন শরীফ পড়ছিলাম, সূরা ইয়াসিন সূরা পড়ছিলাম। আসলে আমাদের কাজের মধ্যেও কিন্তু রমজান মাসটা ইবাদত বন্দেগী মধ্যেই থাকতে হয়। আপনি যত নফল ইবাদত করবেন ততই কিন্তু আপনার জন্য ভালো। তো ইফতারির সময় হয়ে আসছে, তো এখানে আমি পেঁয়াজ মানে পেঁয়াজের ডাল ব্লেন্ডার করার করে এখানে আমি পেঁয়াজের ডালটা মেখে নিচ্ছিলাম। তারপরে পেঁয়াজের ডাল আমি ধনিয়া পাতা ইউজ করি। তো আজকে মেহমানদের জন্য ইফতারিতে ছিল পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, তারপরে ছিল হলো কাবাব মানে চিকেন ফ্রাই। তো ইফতারির আগে সব কিছু মানে প্রিপারেশন করে আমি জাস্ট প্রসেস করে, যেহেতু এক হাতে সব কিছু করতে হয় তো সব কিছু আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিলাম। গুছিয়ে আমি এখন ইফতারি রেডি করব। আর আসলে বাবা মা ছাড়া রমজান মাসটা, বাবা মা বেঁচে থাকতেও রমজান মাসটা বাবা মার সাথে না করাটা যে কতটা কষ্টের সেটা শুধু একটা বিবাহিত মেয়েরাই বলতে পারবে, যারা সংসারী, বিয়ে হয়ে গেছে। তো পরিবারের সবাই সাথে শ্বশুরবাড়ির সবাই মিলে ইফতারি করলাম।
এখানে আলুর চপগুলো ভাজছিলাম একে একে করে, পেঁয়াজ, আলুর চপ। আর ঢাকা শহরে যে গ্যাসের অবস্থা থাকে, গতকালকে গ্যাসে কিন্তু অনেক সমস্যা করছিল। সন্ধ্যার দিকে তো ভাবছিলাম যে ইফতারি করতে পারবো না, তাও আল্লাহ আল্লাহ করে ইফতারিগুলো সব কিছু রেডি করছি। আর আপনাদের ভাইয়া তো সবসময় ব্যস্ত থাকে, তো গতকাল তাও আজানের পরে ইফতারি করতে আসছে। তো এখানে পেঁয়াজও ভাজতে দিয়ে আমি আলুর চপগুলো প্রসেস করে নিচ্ছিলাম, আলুর চপ। তো আলুর চপ ভাজার পরে এখানে আমি চিকেন ফ্রাইগুলো মেখে ভালোভাবে চিকেন ফ্রাইগুলো ভেজে নিব। আসলে এত ব্যস্ত ছিলাম যে চিকেনের প্রসেসটা আমি দেখিয়ে দিতে পারিনি, অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। তো এখানে চিকেনগুলো আমি ভেজে নিচ্ছিলাম। আল্লাহ রহমতে প্রথম রমজান অনেক ভালো কাটছে। আসলে সবার সাথে মিলেমিশে ইফতার করাটা অনেক রহমত বা অনেক মজার ব্যাপার, সবাই মিলে একসাথে, তারপরও ভালো লাগতো। তো এখানে আবার ভাইয়া অফিস থেকে আসার সময় এখানে বনলতা থেকে জিলাপি, তারপরে এটা হলো বুইন্দা যেটা বলে, আমি এখানে ফল কাটছি, তারপরে এখানে হলো ভাজা পোড়ার সব আইটেমগুলো ছিল। তো এই তো একসাথে সবাই মিলে ইফতার করছি। প্রথম রমজান অনেক ভালোই কাটলো। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন বা যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের প্রথম রমজান কেমন কাটলো। কমেন্টে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। তো ইফতারির পরে থালা বাসন যা ছিল সব কিছু ধুয়ে আমার ননাসের মেয়ে হলো চুল কাটবে, তো ওকে পার্লারে নিয়ে গেলাম। পার্লারে যাওয়ার পরে এখানে চুল কাটছে। তো চুল কাটা হয়ে গেলে আমরা এখান থেকে আমার একটু কাজ ছিল, কাজ শেষ করে তেল, তারপরে ওষুধ, মেডিসিন এগুলো নেওয়ার ছিল। তো এখানে দেখেন আপনারা খুব সুন্দরভাবে পার্লারে ও হলো লেয়ার কাট দিচ্ছে পিছন সামনে থেকে আর পিছন থেকে ইউ কাট দিচ্ছে। তো আমাদের কাজ শেষ করার পরে আমরা একটু কফি খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে ঢুকলাম। তো ডেকোরেশনটা ভালোই লাগলো, তিন বোন ছবি তুললো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।